আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ক্রমশ বাড়ছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। নেতানিয়াহু জানিয়েছেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে ইসরায়েল লেবাননের প্রচেষ্টায় সহযোগিতা করতে প্রস্তুত এবং বৈরুত তাদের অস্ত্র সমর্পণের পরিকল্পনা বাস্তবায়ন করলে দেশটি ধাপে ধাপে তাদের সৈন্য প্রত্যাহার করে নিবে। ফিলিস্তিনদের জন্য মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ইসরায়েলে আবারও জোরালোভাবে বন্দীদের মুক্তির দাবিতে আন্দোলনের ঘোষণা এসেছে। ইসরায়েলের hostage and missing families forum জানিয়েছে, তারা একটি জাতীয় সংগ্রামের দিন পালন করবে। কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে গত মে মাসে যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তান। প্রথমবারের মতো পাকিস্তানকে বড় বার্তা দিল ভারত। জামায়াত কালো শক্তি পাঁচ আগস্ট ঘটিয়েছে এমন কথা আমি বলিনি, এটা বানানো হতে পারে, আমার সব বক্তব্য আপনারা শুনুন, বলেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ ফজলুর রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আবারও যুদ্ধের প্রস্তুতি ইরানে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ক্রমশ বাড়ছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। রোববার এমনই সতর্ক বার্তা দিয়েছেন ইসরায়েলের সাবেক সামরিক গোয়েন্দা কর্মকর্তা সাবেক colonel of doctor Jack Neria. তিনি জানিয়েছেন, ইরান সাম্প্রতিক হামলার প্রতিশোধ নিতে প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি হিজবুল্লাহকে যুদ্ধের জন্য সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে। The Jerusalem post. নেরিয়াহ রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সাম্প্রতিক দিনগুলিতে হিজবুল্লাহ যোদ্ধাদের মোবাইল ফোন থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যা স্পষ্টতই আসন্ন সামরিক পদক্ষেপের ইঙ্গিত। তিনি আরও বলেন, একটি যুদ্ধ আসছে বলে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে। ইরান এ অপমান সহ্য করতে পারবে না, প্রতিশোধ নিশ্চিত। একই সঙ্গে নেরিয়াহ ইসরায়েল সিরিয়ার সাম্প্রতিক আলোচনার বিষয়টি উল্লেখ করেন। তার দাবি, সিরিয়া উনিশশো চুয়াত্তর সালের বিচ্ছিন্নতা চুক্তি পুনর্নবীকরণের আগ্রহ দেখাচ্ছে। সিরিয়ার নতুন নেতৃত্ব আহমেদ আল শারাহ হিজবুল্লাহর অস্ত্র চালান আটকাচ্ছে এবং সন্ত্রাসী গোষ্ঠীটির পুনর্গঠন ঠেকাচ্ছে। লেবানন হিজবুল্লাহকে নিরস্ত্র করলে ধাপে ধাপে সেনা প্রত্যাহারের প্রস্তাব নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার জানিয়েছেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে ইসরায়েল লেবাননের প্রচেষ্টায় সহযোগিতা করতে প্রস্তুত এবং বৈরুত তাদের অস্ত্র সমর্পণের পরিকল্পনা বাস্তবায়ন করলে দেশটি ধাপে ধাপে তাদের সৈন্য প্রত্যাহার করে নিবে। জেরুসালেম থেকে এএফপি জানায়, গত বছর ইসরায়েল ও ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে সংঘটিত যুদ্ধের সময় থেকে লেবাননের সেনাবাহিনী দক্ষিণ অঞ্চলে মোতায়েন রয়েছে। তারা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করছে। লেবানন হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের বাধ্য করার জটিল সমস্যার মোকাবেলা করছে। এ মাসের শুরুর দিকে লেবাননের মন্ত্রী পরিষদ সেনাবাহিনীকে চলতি বছরের শেষ নাগাদ এ পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দিয়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল লেবাননে হামলা অব্যাহত রেখেছে এবং বলছে হিজবুল্লাহকে নিরস্ত্র না করা পর্যন্ত এই হামলা চলবে। ইসরায়েল এই অঞ্চলের পাঁচটি কৌশলগত এলাকা নিয়ন্ত্রণে রেখেছে। নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণে ইসরায়েল লেবাননকে সহযোগিতা করতে প্রস্তুত এবং উভয় দেশের নিরাপদ ও স্থিতিশীল ভবিষ্যতের জন্য একসাথে কাজ করতে চায়। ফিলিস্তিনদের মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন, জানিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনদের জন্য মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। সোমবার পঁচিশ আগস্ট সৌদি আরবের জেদ্দায় ও আইসি পররাষ্ট্রমন্ত্রী পরিষদের এক বৈঠকে ফিদান বলেন, ফিলিস্তিনি জনগণের যা প্রয়োজন তা হলো আমাদের সম্মিলিত পদক্ষেপ। তিনি ইসরায়েলকে স্থায়ী সমাধানের দিকে বাধ্য করার জন্য সম্মিলিত চাপের গুরুত্বের উপর জোর দেন। আনাদোলু এজেন্সি জানিয়েছে, ও আইসির মূল আলোচনা গাজায় চলমান ইসরায়েলি কর্মকাণ্ডের উপর আলোকপাত করা হবে এবং সদস্য রাষ্ট্রগুলোর অবস্থান ও প্রতিক্রিয়া সমন্বয় করা হবে। এদিকে গাজা অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতর সংখ্যা প্রায় তেষট্টি হাজার জনে দাঁড়িয়েছে। একই সময় দেড় লাখের বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর সাতাশ মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। গাজায় যুদ্ধবিরতির দাবিতে মঙ্গলবার ইসরায়েলে বিশাল বিক্ষোভ। ইসরায়েলে আবারও জোরালোভাবে বন্দীদের মুক্তির দাবিতে আন্দোলনের ঘোষণা এসেছে। ইসরায়েলের Hostage and Missing Families Forum জানিয়েছে, আগামী মঙ্গলবার তারা একটি জাতীয় সংগ্রামের দিন পালন করবে। উদ্দেশ্যে গাজায় হামাসের হাতে আটক সকল ইসরায়েলি নাগরিকের মুক্তি নিশ্চিত করতে সরকারকে অবিলম্বে চুক্তি স্বাক্ষরে বাধ্য করা। ফোরামের ভাষ্য, ইসরায়েলি জনগণের বিশাল অংশ এখন আমাদের প্রিয়জনদের ঘরে ফিরাতে চায়। এই চুক্তি নিয়ে সরকারের ইচ্ছাকৃত বিলম্ব জনগণের মতের বিরুদ্ধে এবং আমাদের মূল মূল্যবোধের পারস্পরিক দায়িত্ববোধ ও বন্ধুত্বের পরিপন্থী। এটি ইসরায়েলি চেতনা, এটি আমাদের কর্তব্য।
দিনব্যাপী কর্মসূচি শুরু হবে ভোর ছয়টা থেকে উনত্রিশ মিনিটে। যে সময় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস আক্রমণ চালিয়েছিল, সেই সময় তেল আবিবে মার্কিন দূতাবাসের বাহিরে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এরপর দেশের বিভিন্ন প্রধান মোড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়বে। যুদ্ধের পর প্রথমবারের মতো পাকিস্তানকে বড় বার্তা দিল ভারত। কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে গত মে মাসে যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তান। এরপর প্রথমবারের মতো দুই দেশের মধ্যে সরকারি পর্যায়ে বার্তা আদান প্রদান শুরু করেছে। সিন্ধু নদীর পানি বন্টন নিয়ে উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি অনুযায়ী সম্ভব সম্ভাব্য বন্যার পূর্বাভাস দিয়ে পাকিস্তানকে সতর্ক করেছে ভারত। সোমবার সরকারি সূত্রের বরাত দিয়ে পাকিস্তানি সংবাদ মাধ্যম জানিয়েছে, রবিবার নয়াদিল্লি ইসলামাবাদকে জানায় জম্মুর তাই নদীতে বড় ধরনের বন্যার আশঙ্কা রয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, ইসলামাবাদে নিযুক্ত ভারতের হাইকমিশনার পাকিস্তান সরকারের কাছে এই বার্তা পৌঁছে দেয়। এতে বলা হয়, নদীর উজানে ভারী বৃষ্টিপাতের ফলে তাওই নদীতে পানি প্রবাহ বেড়েছে, যা পাকিস্তানের নিচু অঞ্চলগুলোয় প্লাবনের আশঙ্কা সৃষ্টি করেছে। জামায়াত কালো শক্তি পাঁচ আগস্ট ঘটিয়েছে এমন কথা বলিনি, জানিয়েছেন ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, জামায়াত কালো শক্তি পাঁচ আগস্ট ঘটিয়েছে এমন কথা আমি বলিনি, এটা বানানো হতে পারে। আমার সব বক্তব্য আপনারা শুনুন। সোমবার পাঁচ আগস্ট সুপ্রিম কোর্টের এজেন্ট ভবনের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাকে প্রমাণ দেখান আমি কোথায় এ কথা বলেছি।